একটি নথি, একটি গুরুত্বপূর্ণ নথি যা লুকিয়ে রয়েছে bikash bhavan এর মধ্যে। এবার সেই নথি খুঁজে বার করতে রীতিমতো তৎপর সিবিআই আধিকারিকরা। আজ সিবিআই আধিকারিকরা হানা দিয়েছেন bikash bhavan এ এবং তল্লাশি চালিয়েছেন, কিন্তু কিসের জন্য? যেটা বললাম, নথি। bikash bhavan এর ওয়্যার হাউসে এমন কোনো নথি লুকিয়ে রয়েছে, এমন কোনো গোপন নথি লুকিয়ে রয়েছে যার কিন্তু তল্লাশি চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা। ঘটনাটা 2022-এর, যখন সিবিআই এর আধিকারিকরা এসেছিলেন এবং bikash bhavan তারা সিল করে চলে যান। সেই সময় থেকেই কিন্তু জানা যাচ্ছে যে এমন কোনো গুরুত্বপূর্ণ এবং গোপন তথ্য রয়েছে bikash bhavan এর মধ্যে লুকিয়ে, যার খোঁজ চালাতে সিবিআই আধিকারিকরা তৎপর। তো সেই 2022-এ তারা সিল করে চলে যান। এরপর 2 বছর পর আজ 2024 সালের জুন মাস, আজ আমরা দেখলাম যে সিবিআই আধিকারিকরা এবার হানা দিয়েছেন এবং তল্লাশি চালাচ্ছেন bikash bhavan এর মধ্যে। রীতিমতো তন্ন তন্ন করে খুঁজছেন তারা প্রত্যেকটি নথি, bikash bhavan এর ওয়্যার হাউসের প্রত্যেকটি নথি তারা তন্ন তন্ন করে খুঁজছেন, প্রত্যেকটা কাগজ, একটাও কাগজ তারা কিন্তু বাদ দিচ্ছেন না। কিন্তু কিসের জন্য এই তল্লাশি? যেমনটা জানা যাচ্ছে প্রাথমিক সূত্রে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার কোনো তথ্য, কোনো নথি এই bikash bhavan এর ওয়্যার হাউসে লুকিয়ে রয়েছে, যা খুঁজে বার করাটা অত্যন্ত জরুরি এবং তদন্ত ক্ষেত্রে যা সাহায্য করতে পারে, যা কিন্তু কোনো নতুন কোনো রাস্তা তৈরি করতে পারে, পথ সূত্র খুলে দিতে পারে সিবিআই আধিকারিকদের জন্য, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
ওখানে দাঁড়িয়ে আছেন কি জন্য আপনি? দাঁড়ান, চলুন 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 চলুন
স্যারেদের কোনো পারমিশন নেই, আপনারা বাইরে চলুন, চলুন চলুন চলুন, বাইরে চলুন, স্যারেদের পারমিশন নেই,
বাইরে চলুন, বাইরে চলুন, চলুন চলুন চলুন। আরে কি বলছি, বাইরে চলুন।
বাইরে চলুন, বাইরে চলুন।
সেই মতো আমরা দেখলাম যে bikash bhavan এর সকাল থেকে কিন্তু তল্লাশি চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। রীতিমতো যে কজন এসেছেন তারা, এই চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে তন্ন তন্ন করে তারা খুঁজে বার করার চেষ্টা করছেন। কিন্তু কি সেই নথি? প্রশ্ন তো একটাই, bikash bhavan এর মধ্যে কি এমন নথি থাকতে পারে যে সিবিআই আধিকারিকদের এতটা তৎপর হতে হচ্ছে, এভাবে তল্লাশি চালাতে হচ্ছে? সেই দিকেই এখন সকলের চোখ রয়েছে। তো এই তল্লাশির পর কি তথ্য উঠে আসে সিবিআই আধিকারিকদের হাতে, কোন নতুন তথ্য আসে এবং কোন নতুন দিশা ওপেন হয় কিংবা নতুন কোন সূত্র তারা পান ওখান থেকে, কোনো কি বড় মাথার নাম উঠে আসবে, সেই দিকে আমাদের নজর থাকছে। আপনাদের নজর থাকুক সমস্ত আপডেটের জন্য ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ digital khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।